Awami League সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত। কালের পালা বদলে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আস্তানা গেড়েছেন সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা সন্ত্রাসী শামীম ওসমান। দুবাই পৃথিবীর বিলাসবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের চোখ ধাঁধানো চমকপ্রদ সব স্থাপত্য, কৃত্রিম দ্বীপ, আলট্রা লাক্সারি হোটেল, আভিজাত্যপূর্ণ লাইফস্টাইল পুরো বিশ্বের বিলিয়নারদের নজর কাড়ে। সম্প্রতি সেখানে পরিবারের সঙ্গে আমোদ ফুর্তির একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল ভিডিওতে নারায়ণগঞ্জের আলোচিত এই গডফাদারকে পরিবারের সদস্যদের সঙ্গে বিলাসবহুল গাড়িতে ঘুরতে দেখা যায়। এর আগে আরও একটি ভিডিওতে শামীম ওসমানকে দুবাইয়ের একটি সুপার মলে কেনাকাটা করতে দেখা গিয়েছিল। বিভিন্ন সূত্র জানায়, ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়ে যান। প্রথমেই তিনি ভারতে যান এবং পরে দুবাইয়ে গিয়ে অবস্থান নেন।